গড় সংসাৰান দুখ দিগিনে নন্দন কানন বিহাৰত শ্ৰমণ অনে জীয়েগৈ দনফানাং বৰজাৰত সেই অগর জারত সমেই দুধাঙ্গ শিল ফালেয়ে মানুষজন নেয় জাগাত বাগ ভালু গো সারা রুই বুদ্ধ জ্ঞানানুজে বারো বছর সং নির্বাণ শুক্লাবত্তেট ম্যাচ মার গুরে নির্বাণ জ্ঞান ফিয়ে গুরে বুদ্ধ জাতিউন অজ্ঞান গুমত্তুন জাগিয়ে সেই বুদ্ধর আজল ফুয় শ্রদেয় বনভান্থের অধিক গুড়ি নাঙর দিয়াত জুড়ে শ্রদ্ধা সিদ্ধে মাদানিউরি শ্রদ্ধেয় বনভান্থে দুঃখে সৎপুরুষ কল্যাণ মিত্র মই জানে জন্ম জন্মান্তরে পাং সংসার ধর্ম থ্যাক গুরি নেই যাতে সৎপুরুষয়ী দুণে বুদ্ধ শাসনত শিল সমাধি প্রজ্ঞাময় তাগময় এই প্রভুজ্ঞা জীবনৈনির্বাণ আনির্বাণ কাল সংারণার ইয়মুই বুদ্ধ ধর্ম সংঘ এবং শ্রদ্ধা বনবান্ধে দু প্রার্থনা গরম ব্যাকুণর সত্য জ্ঞান উদ্দয়ক শ্রদ্ধা বনবান্থে দুঃখ কল্যাণ মিত্র ব্যাকুণের লাগত পাদক শ্রদ্ধা বনবান্থে দুঃখ মহাপুরুষ কল্যাণ মিত্র লাগত পেনে সদুপদায় পেনে তান শিল ভাবনা শিল ক্ষমাধি প্রজ্ঞাময় জীবন কথম গুরি নেই ব্যাকুণের দুঃখ মুক্তি নির্বাণ ও দুঃখ সাধু